আমাদের এই যে অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা উদাহরণ দিই স্যার আমি আসার পর্যায়ে তোকে দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে যে মামলাগুলো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের আমাদের দিদি করা সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্য সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে

প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই করণের মধ্যে স্যার থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই অবস্থা স্যার এখানেও স্যার আমরা যখন এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিমিল আমিও স্যার এই যে ছাত্র বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ড সাথে বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা সেটা বিচার হোক আমরা আমাদের যে সকল সিনিয়র পড়ছে যারা এগুলা পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে সাফা পেল আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে ব্যস্ত কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে সত্যি হিসেবে দাঁড় করাই তারা কেন সাফা নিয়ে তাদেরকে কেন কেউ আটকালো না স্যার আমরা যারা এই ফিল পর্যায়ে ফিরে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা স্যার বিপদ করেছি আমরা বিপদ করেছি তো কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার আমরা স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওটা করেন এটা বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন জায়গায় এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনার এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার ভাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু না সারা বাংলাদেশের পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা হোক অস্বীকার করার কোনো অস্বীকার করার কোন সুযোগ নাই কিন্তু এই যে দলীয় গরণ এই দলীয়করণটা স্যার আবার চাই দলীয়করণ দলীয় কোনো গরণের মধ্যে থাকতে চাই না স্যার আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক প্রমুখ আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হইতে আসতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন দেশে দেশ আমরাও এখন প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিত দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় গ্রাম বা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছে স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার এখানে বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী নিজে আমি লোক ছিলাম আমার ছিল জানি অনেক বন্ধু বান্ধব বলছি আপনি দেখেন না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক লোকাকাঙ্ক্ষী ছিল বিএনপি যে আমাদের তারাও বসেছে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বউ করে আসছে আমার স্যার করি না চেকিং হচ্ছে স্যার

আমার ব্যথা করতে হবে নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা খরচ করতে পারবো সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো কেন কেন করতে যাবো এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পেয়ে বেশ দিতে হবে আপনাদের বাহিনী স্যার দেয় কিনা আমি জানি না স্যার এই সুবিধাগুলোকে আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার মানে ওনার সাথে বললাম স্যার মনে হয় স্বের প্রকাশ কথা বলে স্যার আমাকে আমার ঘাড়ে জানা যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফ্রি পর্যায়ে যারা কাজ করি আমাদেরকে